কল্পনা করো, রোদমুখী সকালে তুমি সমুদ্র তীরের বালিতে পা রেখে নরম বাতাসের সাথে মিশে যাওয়া সুরেলা ঢেউয়ের শব্দ শুনছ। ঠিক এমনই এক যাত্রায় আমরা দুজন এবং আপনারা সবাই মিলে একসাথে যাব ফুকেট। ফুকেটের বালি, সমুদ্র আর রঙিন বাজারের মাঝে হারিয়ে যেতে যেতে আমি প্রথম বুঝতে পারলাম এখানে যেন সব কিছু একদম আলাদা, স্বর্গের মতো সুন্দর, যেখানে সব কিছুই যেন স্বপ্নের মতো সুন্দর। তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের ফুকেট আর ক্র্যাবির সেই একেবারে অসাধারণ রূপগুলো দেখাবো আর গল্প বলবো আমাদের যাত্রার কিছু স্মৃতি নিয়ে। আপনারা কি প্রস্তুত? তাহলে চলো এই রোমাঞ্চকর ভ্রমণে আমাদের সাথে থাকবেন একেবারে শেষ অবধি। তাহলে এই ভিডিও দিয়ে আমাদের ফুকেট এবং ক্র্যাবির যাত্রা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Teering Beering এর আরো একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এই উইকেন্ডে আমরা নিজেদের ছুটি কাটাতে চলে এসেছি হঠাৎ করেই ফুকেটে। রাত্রি দুটো নাগাদ আমরা ফ্লাইট ধরে সোজা চলে এসেছি কলকাতা থেকে ফুকেটে, এবং সে এখানে আজ সকাল সাতটার সময় পৌঁছে একটা এয়ারবিএনবি অ্যাপার্টমেন্টে আমরা আছি। এবং আপনাদের
ভিডিওর শুরুতে শুধু কৃত্তিকাকেই দেখতে পেয়েছেন, তার মানে কি আমি আসিনি? সেটা তো হতে পারে না। আমি এসেছি আর আমাকে তো আসতেই হবে। তো হঠাৎ করেই একটা প্ল্যানিং করে আমরা চলে এসেছি বলতে গেলে ফুকেট, যেটা কৃত্তিকা অলরেডি বলেছে।
একদম
আর সত্যি কথা বলতে কি, কালকে আমাদের হোল নাইট জার্নি হয়েছে। রাত্রি দুটোয় কলকাতা থেকে ফ্লাইট ছেড়েছে। রাত্রি দুটোয় কলকাতা থেকে ফ্লাইট ছাড়ার পর আমরা থাইল্যান্ডে মানে ফুকেটে এসে পৌঁছেছি লোকাল টাইমে সকাল সাতটা। তো একটু টায়ার্ড তো ছিলাম, তাই একটু আমরা ব্যাটারিটাকে চার্জ আপ করেছি হোটেলে, হোটেল নয় এয়ারবিএনবি।
হ্যাঁ অ্যাপার্টমেন্ট।
অ্যাপার্টমেন্ট। তো আমরা একটু চার্জ আপ হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের স্কুটার নিয়ে ঘুরতে। তো আমরা অ্যাজ ইউজুয়াল স্কুটার তো বুক করবোই, এখানে নিজেরা ড্রাইভ করে চালাবো, ঘুরবো, এটাই আমাদের নেশা।
একদম।
তো এখন আমরা স্কুটার নিয়ে প্রথমেই চলে এসেছি ফুকেটের একটা খুব ফেমাস জায়গা হচ্ছে প্রমথেপ কেপ। তো প্রমথেপ কেপ থেকে অ্যাকচুয়ালি ওই দূরের রাচা আইল্যান্ড, কোরালস আইল্যান্ড এগুলো দেখা যায়। এগুলো আমরা ট্যুর পরে ট্যুরও করবো, আমরা ওই আইল্যান্ডসগুলোতে যাবো। বাট আজকে আমরা জাস্ট একটু গ্লিমসেস নিতে বেরিয়েছি, জাস্ট স্কুটি নিয়ে একটু ঘুরছি। আর ফুকেটের এই বিউটি নিয়ে তো কোনো কথাই নেই
আমার সেই বালির কথা মনে পড়ছে, সেই টার্কুইজ ব্লু কালারের জল, আর এত সুন্দর লাগছে।
একদম।
মানে আমরা না পরপর ট্রিপ করেছি, মানে আমরা কাজাখস্তান থেকে ঘুরে এসে গেছিলাম মেচুকা, দুটোই পরপর পাহাড়। আবার পুরী থেকে ঘুরে এসে চলে এলাম থাইল্যান্ডে।
তো যাই হোক,
যদিও এই ট্রিপটার কিন্তু কোনো রকম প্ল্যানিং আমরা করিনি, একদম হঠাৎ করে চলো যাওয়া যাক এরকম ভাবে একটা চলে এসেছি।
কোনো প্ল্যান ছাড়া হঠাৎ হঠাৎ। আর এক্সট্রা পাওনা হচ্ছে এখন থাইল্যান্ড কিন্তু ভিসা এক্সেমটেড ফর ইন্ডিয়ান্স। তো আপনারা যদি কেউ বিদেশ যাওয়ার ট্যুর প্ল্যান করতে থাকেন আর কম খরচায় করতে চান, থাইল্যান্ড কিন্তু আপনাদের কাছে দারুণ অপশন।
এই সুযোগগুলো হাতছাড়া করা যাবে না
একদম কম খরচায় বিদেশ ঘোরার জন্য কিন্তু থাইল্যান্ড দারুণ জায়গা।
একদম। তো
তো যাই হোক, আমরা একটু আরো ঘোরাঘুরি করি। এখানে দারুণ দারুণ ক্যাফেস দেখতে পাচ্ছি। আমার তো ক্যাফেস দেখলেই কফি খেতে ইচ্ছা করে।
কিন্তু এখন এত রোদ, মনে হচ্ছে কফি না খেয়ে ডাবের জল খাওয়াটা বেশি দরকার।
হ্যাঁ, ডাবের জল যদি পাই তো অবশ্যই খাবো।
তো একটা আমার তো ইচ্ছা আছে ডাবের জল খাওয়ার, আমার একটু লো হয়ে আছি আমি এখন। সারা সারা কালকে সারাদিন আমরা কাজ করেছি, মানে ও কোর্টে ছিল, আমি অফিস করেছি, সেখান থেকে আবার রাতের বেলা ফ্লাইট ধরে আসা, মানে একদমই রেস্ট হয়নি
বাট এখানে পৌঁছে যে একটু চার্জ আপ হয়ে গেছি, আর এই যে বিউটি দেখতে পেয়ে গেছি, ব্যাস আর আমাদের কেউ আটকাতে, আমাদের কাছে আর কেউ আটকাতে পারছে না আমাদের।
একদম। আমাদের কাছে এটাই চার্জ
আমরা এখন ঘুরবো।
একদম
চলো নেক্সট একটা কোনো স্পট আমরা গুগল ম্যাপসে সার্চ করি, করে যাই আবার ঘুরতে ওখানে।
একদম। চলুন আপনারাও।
মিজোরামের কোকাটা।
তো ঘুরতে ঘুরতে তো বেশ সন্ধে হয়ে গেছে এখন, আর আমরা স্কুটি নিয়ে সোজা চলে এসেছি এখন। এটা জায়গাটার নাম ওল্ড ফুকেট টাউন।
ওই ফুকেট,
তো ওল্ড ফুকেট টাউন খুব হ্যাপেনিং একটা জায়গা, মানে এখানে সব ওই ক্যাফেজ কালচারটা খুব বেশি, ক্যাফেজ রেস্টুরেন্ট আর সব মানে অন স্ট্রিট। এখানে কোনো গাড়ি অ্যালাউ নেই, গাড়ি আমাদের মানে পিছনে স্কুটারটা রেখে দিয়ে এখানে ওয়াকিং স্ট্রিট এটা পুরোটাই, তো আমাদের হেঁটে হেঁটে ঘুরতে হচ্ছে।
কিন্তু রাস্তার ধারে গাড়ি প্রচুর দাঁড়িয়ে আছে, আর মাঝখান মাঝখান দিয়ে কয়েকটা যাচ্ছে, বাট এখানে পেডেস্ট্রিয়ান ওয়ে আছে, সেখান দিয়ে হেঁটে যেতে হয়।
অ্যাম্বিয়েন্সটা হ্যাঁ পার্কিং করা, মানে দারুণ জায়গাটা। এখানে সমস্ত রকমের দোকান, স্টোরস, ক্যাফেজ, রেস্টুরেন্টস, এভরিথিং। আর দারুণ দারুণ, মানে আমি ক্যামেরাটা ঘোরাই, আমি ব্যাকগ্রাউন্ডে আপনাদের মানে লাইভ জায়গাটা দেখাই।
তো কাজাখস্তানের পর এবার ফুকেটের পালা কেএফসি ট্রাই করার জন্য। তো আমরা নিয়ে নিয়েছি আমাদের প্ল্যাটার, আর দেখি এখানে অন্যরকম বেশ গন্ধ বেরোচ্ছে খাবারগুলো।
এখানে একটা এখানকার লোকাল একটা স্পেশালাইজড খাবার নিয়েছি, স্পাইসি চিকেন রাইস। তো জানি না কীরকম হবে, কতটা স্পাইসি সেটা বুঝতে পারছি না, দেখে তো সাদা ভাতই লাগছে, কিন্তু অন্যরকম ফ্লেভার, তো ট্রাই করা যাক কেমন।
হ্যাঁ, কিন্তু চিকেনটা অন্যরকম ফ্লেভারের দিয়েছে। আর একটা জিনিস এখানে দেখলাম, সেটা হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস আনলিমিটেড।
হ্যাঁ
আর এটা একটা মানে যারা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে তাদের জন্য একটা ভালো ব্যাপার,
মানে একবারই পেমেন্ট হবে, যত ইচ্ছা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও, কোনো চাপ নেই।
কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে।
এই যে এটা হচ্ছে স্পাইসি চিকেন রাইস, আর এটা আমাদের এই একটা কম্বো নিয়েছি, যার মধ্যে দু রকমের চিকেন ফ্রাইজ আছে, একটা এগ টার্ট দিয়েছে, আর ফ্রেঞ্চ ফ্রাইজ অ্যাজ ইউজুয়াল, দু রকম সস আর পেপসি। তো খাওয়া যাক।
খাওয়া যাক।
আজকের দিনটা ছিল অত্যন্ত দীর্ঘ এবং ক্লান্তিকর, কারণ সারা রাত জার্নি করার পর আমাদের আর সেরকম এনার্জি শরীরে বেঁচে ছিল না, তাই বিশেষ কিছু করতেও পারলাম না। কিন্তু আপনারা চিন্তা করবেন না, আগামীকাল থেকে আমাদের কিন্তু শুরু হবে বিশাল অ্যাডভেঞ্চার। আমরা চলে যাব ক্র্যাবির সুন্দর দ্বীপগুলো ভ্রমণ করতে, যেখানে অপেক্ষা করছে নীল জলরাশি, সাদা বালির সৈকত এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। আর এই রোমাঞ্চকর ভ্রমণের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল নতুন ভিডিওতে দেখা হবে, যেখানে আমরা ক্র্যাবির দ্বীপগুলোর সৌন্দর্য উপভোগ করব। তাই আজকের জন্য টাটা, বাই বাই।